আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা ঘটনা দেখে আমার মেজাজটা যে এত খারাপ হয়ে গিয়েছে সেটা আসলে বলার বাইরে। আপনারা জানেন যে কিছুদিন আগে একজন বক্তার একটি ওয়াজে তিনি বলেছেন যে মুরব্বী মুরব্বী মুরব্বী। তো চট্টগ্রামে একটা কয়েকটা মেয়ে তারা উঠানে খেলা করতেছিল। সে সময় এক মুরব্বীকে দেখে তখন তারা ওই খেলায় যেন মুরব্বী যেন ডিস্টার্ব না করে বা এই না করে, এই কারণে হয়তো তারা বলেছে যে মুরব্বী মুরব্বী উহু মুরব্বী মুরব্বী এরকম বলেছে। এই কারণে ওই মুরব্বীর ভাইয়ের বউ ভাইয়ের বউ ওই মেয়েটার শরীরের ভিতরে গরম পানি ঢেলে দিয়েছে। কত বড় নিকৃষ্ট, কত বড় জানোয়ার হলে এই ধরনের এই মহিলা এই ধরনের কাজ করতে পারে। এত বড় নিকৃষ্ট কাজ কিভাবে করে? হুম, কিভাবে এত নিকৃষ্ট কাজ করে? হ্যাঁ, ওই মেয়েটা অনেক বছর আগে নাকি তার মা মারা গিয়েছে, তার বাবা মারা গিয়েছে, এতিম বাচ্চা, অসহায় বাচ্চা। সে মুরব্বী বলেছে, তাতে কি হয়েছে? হ্যাঁ, নাতিপুতিরা মুরব্বী বলতে পারে না? হ্যাঁ, মুরব্বীকে মুরব্বী বলবে না তাই কি বলবে তাকে? কি কি বলবে তাকে? হ্যাঁ, এর জন্য তাকে তার শরীরের ভিতরে গরম পানি ঢেলে দিতে হবে। হ্যাঁ, কত বড় নিকৃষ্ট, এতিম এতিম বাচ্চাদের উপরে এই যে নির্যাতন, এই যে অত্যাচার। এখন নাকি ওই মেয়ে মহিলা নাকি পলাতক। তাহলে ওই মহিলাকে ধরে ওর অবস্থা কি করা উচিত? হ্যাঁ, ওই নিকৃষ্ট মহিলাকে ওই গ্রামের মানুষের উচিত ওই মহিলা যেভাবে পানি ঢেলেছে ওর মাথার উপরে দশ ড্যাগ পানি ঢেলে দিতে হবে এবং ওকে একেবারে টুকরা টুকরা করে লবণ মরিচ দিয়ে একেবারে মাখিয়ে ফেলতে হবে ওই মহিলাকে। কত বড় অসভ্য মহিলা, কত বড় বদ মহিলা। একটা ছোট বাচ্চার শিশুকে সে গরম পানি দিয়ে কতটা নিয়ে, শিশুটা খুবই অসুস্থ, চট্টগ্রাম মেডিকেলে আছে, আশঙ্কাজনক অবস্থায় আছে। পুলিশ বলছে পুলিশ ব্যবস্থা নেবে। তো পুলিশ প্রশাসনকে বলবো এই মহিলাকে কঠিনভাবে শাস্তির ব্যবস্থা করার জন্য, এই ধরনের ঘটনা যেন আর কেউ না ঘটাতে পারে। আপনি মুরব্বী মানুষ, নাতিরা করবে না, ছোট বাচ্চারা দুষ্টামি করবে না, ছোট বাচ্চারা এই করবে না, কথা বলবে না। মুরব্বী মুরব্বী বলেছে তাতে কি হয়েছে? হ্যাঁ, এর জন্য পানি ঢেলতে ঢেলে দিতে হবে। তাও ওই মুরব্বী দেয়, ওই মুরব্বী এমনি রাগ হয়েছে, কিন্তু ওর ভাইয়ের বউ আইসা পানি ঢেলে দিয়েছে। কত বড় নিকৃষ্ট, হ্যাঁ, কত বড় অসভ্য হইলে এই ধরনের কাজ করতে পারে। তো সবাই এর প্রতিবাদ করুন। আমরা বলছি সবাই প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করব। জীবন যতদিন আছে অন্যায়ের প্রতিবাদ ততদিন চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।